আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন, আপনাদের সবার কাছে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি, সবার প্রতি দোয়া রইল, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আনন্দেই থাকেন। আপনাদের যাহাতে জয় সারা ক্ষয় না হয়, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন যাহাতে সবার মনের ইচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়া দেয়। তো আমাকে যারা চিনেন সবার প্রতি আমার প্রীতি ও শুভেচ্ছা। তো আজকেও বাসায় কোনো দিকে যাই নাই, পাশের বাড়িতে বিয়ে হচ্ছে। গতকালকে গায়ে হলুদ ছিল, আজকে ক্লাবের মধ্যে আবার বিয়ে হবে, তো এই জন্য আমি যাচ্ছি না। ঘরের মানুষ, আমার ফ্যামিলি, আমার মেয়েগুলো সবাই যাচ্ছে। আমার দুই মেয়ে দুই ছেলে সবাই যাচ্ছে, শুধু আমি একলা এখন বাসায়। তো এই আমি যে কোনো সময় বলি, আপনাদের কারোর যদি কোনো প্রশ্ন করার থাকে, বলার থাকে, কিছু জানার থাকে, জিজ্ঞেস করবেন, আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব আমি। তো এই আজকে দুই দিন শরীর খুব আবার খারাপ লাগতেছে, শোয়ার থেকে উঠতে খুব কষ্ট হইতেছে। বেশিরভাগ ডায়াবেটিস, ডায়াবেটিসে আমার স্বাস্থ্য পর্যন্ত নষ্ট করে দিয়েছে আমার। সব ওই দিনও এরকম ডায়াবেটিস মাপছি, হঠাৎ করে বুকে এবং মাথায় ধরছিল। তো এই ডাক্তার আসছে, ডায়াবেটিস মাপলো, মাপার পরে টেস্ট পয়েন্ট পাইছিল, অনেক কষ্ট হয়েছে। দোয়া করবেন আপনারা সবাই আমাকে। হয়তো পৃথিবী গোলাকার, দেখা হইতে পারে, সাক্ষাৎ হতে পারে, কথা হতে পারে, যারা চিনেন খেয়াল রাখবেন। তো চাইছিলাম বাইরে গাড়িতে এবং বাইকের মধ্যে ভিডিও দেব, ও পারতেছি না, শরীর অনেক দুর্বল, আমার ডায়াবেটিস একবারে শেষ করে ফেলছে আমার।
দুই হাজার চব্বিশে আমার ডায়াবেটিস ধরা পড়ে, তখন চল্লিশ পয়েন্ট ডায়াবেটিস ছিল, ছয় সাতটা মেডিকেল ঘুরে আইসি। হ্যাঁ, তো বক্ষ হাসপাতালে থেকে আবার ইয়ে ধরা পড়ছিল, বক্ষ হাসপাতালে ইয়ে বলছিলাম, এই টিবি রোগ ধরা পড়ছিল আর কি। টিবি রোগে প্রায় সাড়ে পাঁচ মাস ওষুধ খাওয়া লাগছে আমার। তো একদিকে ডায়াবেটিস, একদিকে টিবি রোগ, এই স্বাস্থ্য আমার জন্য নষ্ট হয়ে গেছে। তো তবুও আশা ছিল গত বছর একটু ফিলিপাইন যাওয়ার জন্য, ঘুরে আসার জন্য, কিন্তু পারি নাই অসুস্থতার কারণে। দোয়া করবেন সবাই। আজকে হয়তো ভিডিওটা একটু লং টাইম দিতে পারবো না, এই জন্য তবুও আমি দিতেছি। তো লং টাইম দেবো, অনেক বড় বড় ভিডিও দেবো, তবে বাহিরে, এখানে না, কারণ বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকি, এক বাইরে যাওয়ার কম একটু সুযোগ পাই। শুধু অফিসে বসলে একটু বিভিন্ন লোকজন আসে, এই আর কি। তো ঠিক আছে, আপনার যে যে যেখানে আছেন, যে প্রান্তে আছেন, দেশে এবং বিদেশে, পরিচিত এবং অপরিচিত ভাই ও বন্ধুদের সবাইকে আরও একবার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সাবধানে থাকেন, সতর্কভাবে থাকেন। যে গাড়ি চালান সাবধানে বাইক চালাবেন, গাড়ি চালাবেন স্লো করে চালাবেন, প্রতিযোগিতা করে গাড়ি চালাবেন না। আপনারাও নিজেও বাঁচেন, অন্যকেও বাঁচার বাঁচার সুযোগ করে দেন। তো দেখতেছি, আজকেও দেখলাম দুর্ঘটনা হয়েছে অনেক ইয়েতে। তো এই ঠিক আছে, আমি আর কি বলবো, সবাইকে আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।